আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়ে। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। বিবাহ বিচ্ছেদ তালাক করার তাবিজ। বিবাহ বিচ্ছেদ করাই দিতে পারবেন এবং দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ এবং বিবাহ বিচ্ছেদ তালাক করাই দিতে পারবেন এ তাবিজটির মাধ্যমে। খুব পুরাতন কিতাব থেকে নিয়েছি, লেখাগুলো ভালো মতো বোঝা যাচ্ছে না, তারপরও যারা আরবি বোঝেন অবশ্যই বুঝতে পারবেন। তো কিভাবে কাজ করবেন, নিয়ম কারণ সব কিছু আমি আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন যোগাযোগ করবেন। তবে এই কাজটা আপনারা, আমি সময় দিয়ে থাকি বাহাত্তর ঘন্টা, তবে চব্বিশ ঘন্টার মধ্যেই আপনারা মানে এটার প্রভাব আপনারা বুঝতে পারবেন ওই ব্যক্তিদের মধ্যে। তাবিজটি আপনারা শনিবার মঙ্গলবার দুপুর বারোটা বাজে তাবিজ লিখবেন। তামার পাত নেবেন, বাজার থেকে বানিকির দোকানে তামার পাত পাবেন, কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে এসে লাল কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের ছেলে অমুকের সাথে অমুকের মেয়ে অমুকের বিচ্ছেদ হোক অথবা বিবাহ বিচ্ছেদ হোক, এভাবে উল্লেখ করে দেবেন, আরবিতে না পারলে বাংলাতে। দেয়া একটু আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরাই দেবেন, দিয়ে সুন্দর করে ভাঁজ করে আপনারা যে ভাত রান্না করেন চুলো আছে, চুলোর সাইডে গেড়ে রাখবেন, যেন ওই তামার পাটটি যেন গরম হতে থাকে। চব্বিশ ঘন্টা পার হতে না হতে তাদের মধ্যে প্রভাব শুরু হয়ে যাবে। আপনি কাছাকাছি হলে সচক্ষে দেখতে পারবেন যে না, আমি একটা কাজ করেছি আর প্রভাব পড়েছে তাদের উপর। এটি খুব পরীক্ষিত তাবিজ। তবে দুই ব্যক্তির মধ্যে অবৈধ সম্পর্ক বিচ্ছেদ এগুলোই করবেন, বিবাহ বিচ্ছেদ তালাক করবেন না।